জুন মাস বন্যা প্লাবনের মাস এই সময়ে জনগণকে বিভিন্ন সতর্কতামূলক অবলম্বন করতে হয় জাতিসংঘ পঁচিশে জুনকে বন্যা প্লাবন নিরোধক দিবস হিসেবে ঘোষণা করা হয় এই দিবস উপলক্ষে বাড়ির আশপাশের জলাশয়গুলোকে প্রোটেক্ট করে রাখা সহ শিশুদের প্রতি নজরদারি রাখার বার্তা দিতে জনসচেতনতামূলক এক রেলি সংঘটিত হয় বিলোনিয়া মহকুমা প্রশাসনের উদ্যোগে বৃহস্পতিবার এই র্যালি সংগঠিত হয় মহকুমা প্রশাসনের কার্যালয়ের সামনে থেকে সিভিল ভলান্টিয়ার্স ও মহকুমা প্রশাসনের আধিকারিকরা এই অংশ অংশগ্রহণ করেন র্যালিটি বিলোনিয়ার শহরের বিভিন্ন পথ পরিক্রমা করার পরে শেষ হয় মহকুমা শাসক কার্যালয়ের সামনে এসে এই দিনের বিলোনিয়া মহকুমার অতিরিক্ত মহকুমা শাসক আশিস বিশ্বাস ডিসিএম অরিজিৎ পাল সঞ্জয় শীল সনদ দেওয়ান সহ অন্যান্য আধিকারিকরা উপস্থিত ছিলেন সিভিল ডিফেন্সের ভলান্টিয়ার এবং অফিসিয়াল নিয়ে বিলুনিয়া মহকুমা প্রশাসনের তরফ থেকে একটা র্যালি বের করছি সেই রেলির মূল উদ্দেশ্য হচ্ছে এই যে জুন মাসটা সেটা হলো ড্রোনিং প্রিপারেশান মান্থ পঁচিশ জুলাই ড্রোনিং প্রিভেশন ডে হিসাবে পালন করা হয় দু হাজার একুশে ইউনাইটেড নেশনস এটা ডিক্লেয়ার করেছে জেনারেল অ্যাসেম্বলিতে কারণ হলো প্রত্যেক বছর প্রায় প্রত্যেক বছর প্রায় ছত্রিশ হাজার সারা পৃথিবীতে শুধুমাত্র জলে ডুবে বিভিন্ন এজের শিশু থেকে বৃদ্ধ মৃত্যু হয় এবং এটা একটা বিশাল বড় ব্যাপার টু মিলিয়ন ডেথ হয়েছে গত দশ বছরে শুধুমাত্র জলে ডুবে এখন বর্ষাকাল পুকুর নালা নর্দমা নদী জলে পরিপূর্ণ থাকবে এবং যে বাড়ি ঘরের পুকুর থাকে পুকুরের মধ্যে যদি বাচ্চা থাকে সেই জলে ডুবে মৃত্যুর একটা সম্ভাবনা থাকে সেই কারণেই এই আমরা একটা অ্যাওয়ারনেস মহকুমাবাসীর প্রতি আমরা করতে চাই যে যাদের বাড়িতে পুকুর আছে জলে পরিপূর্ণ হয়ে গেছে তারা যাতে পুকুরে একটা প্রোটেকশান দিয়ে রাখেন কিংবা নদীতে এখন জলে পরিপূর্ণ থাকবে এখানে যাতে বৃদ্ধদের এবং শিশুদের যাওয়া বারণ করা থাকে এবং যদি জলে ডুবেও যায় যাতে সাঁতার কেটে আসতে পারে সেই জন্য শিশুদের ছোটোবেলা থেকেই সাঁতারের প্রশিক্ষণ প্রত্যেক মা বাবার দেওয়া উচিত বলে আমরা মনে করি এই অ্যাওয়ারনেসের আমাদের এটাই উদ্দেশ্য যে প্রত্যেক জনগণের প্রতি আমরা এই অ্যাওয়ারনেস বা সচেতনতা পৌঁছে দেওয়া যাতে প্রত্যেক শিশুকে ছোটোবেলা থেকেই সাঁতারে দক্ষ করে তোলে এবং সেই দিকটাতে লক্ষ্য রেখে আমাদের যে এখানে ভলেন্টিয়াররা যারা আছেন আমাদের মহকুমা প্রশাসনের জনের মতো ভলেন্টিয়ার আছেন তাদের প্রত্যেককে নিয়ে আমরা কিছুদিনের দিনের মধ্যেই বড় একটি জলাশয়ে আমরা বোটের মাধ্যমে আমরা একটা প্রশিক্ষণের ব্যবস্থা করব যাতে বন্যার সময় কিভাবে যদি এরকম দুর্যোগ হয় জলে ডুবে যাওয়ার কোনো আমাদের যদি কোনো সম্ভাবনা হয় কিভাবে বাঁচাতে হবে সেই বিষয়ে আগামী কিছু দিনের মধ্যে আমরা প্রশিক্ষণের ব্যবস্থা করব